মনের আশা পুরো হয়েছে, আমার ছোট একটা বাচ্চা আমি পাইছি।
এখানে মানত করে?
হ্যাঁ, এর কারণে কবুতর এক জোড়া নিয়ে আইছি ছাড়ার জন্য।
ও, এখানে ছেড়ে দিবেন কবুতর?
হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা।
মনে করো সপ্তমী অষ্টমী নবমী তিন দিন হয়েছে আজকে লাগাইয়া তিন দিন।
জি।
এই কবুতর দেওয়া হইব মন্দিরে।
মন্দিরে দেওয়ার জন্য আসেন তাহলে এই পানি চুপাচ্ছেন কেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। গোসল করাইছি।
ও আচ্ছা আচ্ছা।
ওইটা তো গোসল না করাইলে এটা মার নামে উৎসর্গ দেওয়া যাইব না।
দেওয়া যাবে না।
দেওয়া যাবে না।
এটা এরা বংশ জমিদার, আগের পূর্বের বংশ জমিদার, পরে মধ্যখানে একবার একবারে ডাউন হয়ে গেছে। আর ওখানেও মার দয়া হইয়া অতটুক হইছে।
বন্ধুরা সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি মৌলভীবাজার জেলার বৃহত্তম একটি মন্দির থেকে শিববাড়ি মন্দির। এই মন্দিরটি হচ্ছে কুলাউড়া উপজেলার আপনার কাদিপুর গ্রামে পড়েছে। এটি হচ্ছে মৌলভীবাজার জেলার মধ্যে সর্বোচ্চ বৃহত্তর একটা মন্দির। তো চলো বন্ধুরা, এই মন্দিরে পূজা চলছে আর এই পূজার সম্পূর্ণ সবকিছু দেখে আসুন আপনারা।
তা ঠাকুরের দান, সেগুলো কিচ্ছু নাই, সব কিছু কেন ঠাকুরের দান। মানুষ তো মানুষের করে, মানুষ কুলেরও লেখা আছে। শ্রী শ্রী ভৈরব দিচ্ছি। এখানে তো অনেকে দান দক্ষিণা করে, মানুষ করে, এটা তো হওয়ার মতো উপায় নাই। সেগুলোর মঙ্গল আর সেগুলোর অমঙ্গল হওয়ার এটা কইতার কইতে পারে না কেউ। তো মন্দির হল দেবপুরি করিয়ার আছে। এটা এরা বংশ জমিদার, আগের পূর্বের বংশ জমিদার, পরে মধ্যখানে একবার একবারে ডাউন হয়ে গেছে। আর ওখানেও মার দয়া হইয়া অতটুক হইছে। জমিদার বংশ আগরও এরা ধনী, তারপরে মধ্যখানে একবারে একবারে বিনাশ হয়ে গেছে, ভিখারি হয়ে গেছে। আর ওই যে শিব, ও শিবেও গিয়া আরিয়া সব কিছু মূল হইল একটা তলি আছে, ও তলিটা হইল তারা সব কিছু বড়। কিন্তু মানুষের সাহায্য সাহায্য এটা হইছে, মানুষের সাহায্য।
বাস্তবায়ন হয়েছে।
এগুলো তো বিভিন্ন স্থান আছে, দুর্গা মণ্ডপ আছে, শিব মন্দির আছে, এখানেও তো আপনার প্রণাম করার জন্য, মানে দর্শন করার জন্য। এগুলো তো সত্য, মানুষের মনের যে মনের যে ইচ্ছা আছে, এগুলো যাদের মনের ইচ্ছাকৃত বিষয়।
এই কবুতর দেওয়া হইব মন্দিরে।
মন্দিরে দেওয়ার জন্য আসেন তাহলে এই পানি চুপাচ্ছেন কেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। গোসল করাইছি।
ও আচ্ছা আচ্ছা।
ওইটা তো গোসল না করাইলে এটা মার নামে উৎসর্গ দেওয়া যাইব না।
দেওয়া যাবে না।
দেওয়া যাবে না।
তো আপনার মানত করছেন এই জন্য আনছেন।
মানত করছে।
তো মানত করলে কি এখানে পূর্ণ হয় আসা?
পূর্ণ না হইলে কি মানত করে?
কি হয়েছে আমার ছোট একটা বাচ্চা আছে বাচ্চার জন্য আমি মানুষ রাখছিলাম এর কারণে কবুতর নিয়ে আসছি।
কবুতর নিয়ে আসছেন আপনি সবাই কবুতর ছাগল এগুলো নিয়ে আসছে
হ্যাঁ। হ্যাঁ যার যার মানুষ থাকে তারা নিয়ে আসে। হ্যাঁ আমার মনের আশা পুরো হয়েছে আমার ছোট একটা বাচ্চা আমি পাইছি।
এখানে মানত করে
হ্যাঁ এর কারণে কবুতর এক জোড়া নিয়ে আইছি ছাড়ার জন্য।
ও এখানে ছেড়ে দিবেন কবুতর ও আচ্ছা আচ্ছা।
হ্যাঁ।
এই পূজাটা হচ্ছে গিয়া ও, শরৎকালে পূজা হয় দুর্গা পূজা দুর্গা মামারে পূজা দিলে যার যে মনে বাঞ্ছা আছে সব পূরণ হয়। যার যে যে মনে বা- যে বাঞ্ছা নিয়ে আসে এখানে আসলে সব কিছু পূরণ হয়ে যায় হয়েছে। অনেক সময় অনেক কিছু চাইলে অনেক সময় পূরণ হয়। এরকম সব কিছু সত্য সত্য ঘটনা এখানে শিববাড়ি আমাদের হয়।
কি আপনারা এরকম পাঠাতেন সবাই দিতে হয়
প্রতি বছরে বছর। হ্যাঁ। ও তো পূজার পরেও যদি কেউ আয় তে মানুষ তুলবো সামনের বছর পূজা দিব।
ও আচ্ছা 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 আচ্ছা।
তো না পূরণ হয়। ফায়দা পায় গতিকে তো বাঞ্ছাতে
ও আচ্ছা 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 তো আপনি কি এবার এক- একটাই দিতেছেন
হ্যাঁ প্রচুর মানুষ হয়।
এখানে
আজকে তো আর আজ পর্যন্ত বেশি হইবে। এখন তো পূজার লাগি কম হইতেছে। রাত্রে বেশি আইবে। সব জায়গার মানুষ এখানে আয়।
আপনারটা কবে দিবেন এখন নিয়ে যাবেন আপনি নিয়ে যাবেন ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
ও তো এখন দিব। আজ আজকে আজকে শেষ। তিন দিন হইছে। তো বহুত হইছে মনে করো সপ্তমী অষ্টমী নবমী তিন দিন হইছে আজকে লাগাইয়া তিন দিন।
জি।